পাশের বাড়ির ভাবির বুদ্ধি শুনতে গিয়ে আজকে শ্বশুরবাড়ির ভাত কপাল থেকে উঠে গেল। এরকম ভয়ঙ্কর বুদ্ধি মানুষ কীভাবে মানুষকে দেয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব আর একটা ভয়ঙ্কর দুর্ঘটনার কথা বলবো। তো রেসিপিটা দেখার পরে কিন্তু কেউ আমাকে বকা দিবেন না, অবশ্যই ফুল ভিডিওটা দেখে পারলে একটা শেয়ার করে দিবেন, আপনার যেমন উপকার হবে এবং সবারই উপকার হবে। আর হ্যাঁ, যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের ফ্ল্যাটের ভাবি বলতেছে, ভাবি করলা ভাজি না করে ভর্তা করেন, করলার ভর্তা এত বেশি টেস্ট যে আপনি যাকে খাওয়াবেন সে মানে খুশিতে আপনার রান্নার প্রশংসা না করে পারবে না। তো আমি বললাম, হ্যাঁ ভাবি, আমি শুনেছি করলা সিদ্ধ করে পরে ভর্তা করলে নাকি ভালো লাগে, কিন্তু আমি কখনো সাহস করে করিনি, কারণ করলা তো তো এমনিতেই তেতো, তার মধ্যে ভর্তা করলে খেতে তো আরও বেশি বাজে লাগবে। ভাবি শুনে বললো, কি বলেন ভাবি, করলা সেদ্ধ করবেন কেন? ভর্তা করার জন্য কুচি কুচি করে কেটে তেল, মরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে চটকে ভর্তা করে গরম ভাত দিয়ে খেয়ে দেখেন, এত বেশি মজা যে আপনি করলার পাগল হয়ে যাবেন। তার কথা শুনে আমি আর নিজেকে কন্ট্রোল না করতে পেরে ভাবলাম আমিও ট্রাই করে দেখি কেমন ভর্তা হয় আর কেমন মজা হয়, আর সাথে যেহেতু সবার মন জয় করতে পারবে, কার না ভালো লাগে বলেন শ্বশুরবাড়ির মানুষের মন জয় করতে। তো মনে একটু ভয়ও লাগলো যে করলা সেটা তো রান্না করার পরও তেতো লাগে, সেটা কাঁচা ভর্তা করলে কেমন লাগবে। তাই বেশি না নিয়ে একটা করলা নিয়ে আমি আজকে ভর্তা করলাম। তো একদম মিহি করে কেটে তারপর ভালো করে ধুয়ে সুন্দর করে শুকনো মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে ভালো করে চটকে তারপর করলাটা দিয়ে ভালো করে চটকে নিলাম। নেওয়ার পরে সে আবার বলে দিয়েছে যে করলাটা ভালো করে চটকাবেন, চটকে একদম নরম করে ফেলবেন। তো তার কথা শুনে আমিও সুন্দর করে চটকে একদম নরম করে ভালো করে মিক্স করে ভর্তাটা করে গরম গরম ভাত নিয়ে খেতে বসে পড়েছি। বসার পরে যখন এক লোকমা ভাত মুখে দিই, মনে হলো যে দুনিয়াতে যদি বিষাক্ত কোনো খাবার থেকে থাকে সেটা হলো এই খাবারটা। মানে দেখে অনেক লোভনীয় লাগছিল, কিন্তু খেতে যে এত বেশি ভয়ঙ্কর আর এত বেশি বাজে টেস্ট, মানে আমি কি বলবো, যদি এটা আমার শাশুড়ি বা শ্বশুর খেত আমার কপালে আজকে আর শ্বশুরবাড়ি ভাত থাকতো না। আমার মতো বোকামি কেউ করবেন না। অন্যের কাছ থেকে কোনো রেসিপি দেখার পরে অবশ্যই সেটা ভালো করে যাচাই করে বুঝে শুনে রান্না করবেন। আর হ্যাঁ, পরিমাণটা কিন্তু অনেক কম করবেন, যেহেতু এটা আপনি কখনো ট্রাই করেননি, শুধু শুধু মানুষের মুখে শুনে জিনিসগুলো বানিয়ে নষ্ট করে কি লাভ। জিনিসটা খাওয়ার মতো যোগ্য বা মনে হবে যে হ্যাঁ এটা আসলে খাওয়ার মতো যোগ্য, সেটাই বানাবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে চাই, এটা কিন্তু আপনারা চাইলে যাদের ডায়াবেটিক্স সেই রোগীদের জন্য একদম উত্তম, তারা খেলে কিন্তু ডায়াবেটিক্সের জন্য অনেক উপকার হবে, আর নয়তো কেউ বানিয়ে খাবেন না। এই ছিল আজকের আমার ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স। সবার কাছে ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার পেজটা ফলো করতে ভুলবেন না। তো আমার এই বোকামি কেউ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।